অভাগা সাইফউদ্দিন! জিম্বাবুয়ের বিপক্ষে 8 উইকেট শিকার করে তিনি নাই। tanzim shakib 1 উইকেট শিকার করে বিশ্বকাপে। ইনজুরি, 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 জীবনটাকে সংগ্রাম করে সাজিয়েছিলেন। বিপিএলে ফরচুন বরিশালকে জেতাতে অবদান রাখেন। জাতীয় দলে কামব্যাক করে 4 ম্যাচে 8 উইকেটও পান। তবে শেষ 3 টি-20তে উইকেট পেলেও আটো সাটো বোলিং করতে ব্যর্থ হন সাইফুদ্দিন। চতুর্থ ম্যাচে 13 ইকোনমি ছিল, 55 রানও খরচা করেছেন, ডেথে কস্টলি হয়েছেন। তবে সাইফুদ্দিনকে বাদ দেওয়ার বিষয়টা ভিন্ন, তার অ্যাপ্রোচে সমস্যা রয়েছে। তিনি গা বাঁচিয়ে খেলেছেন, এটা মনে হয়েছে ম্যানেজমেন্টের। তা না হলে বিপিএলে ভালো পারফরমেন্স করেও কেন জাতীয় দলে পুরোটা নিংড়ে দিতে পারলেন না, সেই বিষয়টাও লক্ষ্য করেছে ম্যানেজমেন্ট। আর তাতেই কোচ হাথুরু সিং আর ম্যানেজমেন্টে দ্বিধা বাড়ে। একই সঙ্গে চোটে পড়ার কারণে তানজিম সাকিবের চেয়ে তার গতিও কমে গেছে। তাছাড়া তানজিম সাকিব সাম্প্রতিক সময় ভালো করছেন। তরুণ তুর্কি ভারতের মতো দলকে তার বোলিংয়ে গুঁড়িয়ে দিয়েছেন নিকট অতীতে, সেই হিসাবে সাকিবের পক্ষে গেছে রায়। নির্বাচকরা সাইফকে বাদ দিয়ে তানজিম সাকিবকে কেন নিয়েছেন সেই ব্যাখ্যাও দিলেন।
যে প্রথম দুটো ম্যাচে কিন্তু ওদের প্রথম দিকে সব সারি ব্যাটসম্যান আউট হয়ে গেছে। হ্যাঁ, আর সেকেন্ডলি যে পার্টিকুলার জায়গায় আমাদেরকে সাইফুদ্দিনকে দরকার হতো, সেই পার্টিকুলার জায়গায় সেই অ্যাসপেক্টে সে কতটুকু করতে পারে, ডেলিভার করতে পারে, সেটাই আমরা পরখ করে দেখেছি। যে আমাদের আস্থা যার উপরে থাকবে যে who is giving his best, his 100%। কোনো কোনো জায়গায় আমাদের মনে হয়েছে যে Saifuddin could have done little better. তার শর্ট পিচ বলগুলো আমাদের ভালো লাগেনি, মাথার উপর দিয়ে গেছে, কিছু কিছু শর্ট পিচ বল পায়ের সামনে পড়েছে। সো আমি একটা জাতীয় দলের খেলোয়াড়কে কেন বাদ দিয়েছি এত এত এলাবোরেটলি বলতে চাই না। He is our national player, I think you should have some confidence on us. এবং আমি বলতে চাই যে আস্থার জায়গাটাতে আমরা তাকে মিস করেছি। আমরা সাকিবকে এগিয়ে রেখেছি সেই জায়গাটাতে। তো ডেফিনেটলি you work hard, ভবিষ্যতে নিশ্চয়ই ভালো করলে আবার সুযোগ থাকবে। আর আপনার যে সেকেন্ড যে প্রশ্ন ছিল, আসলে আমরা আগের থেকে জানতাম না যে আমাদের দুজন যে এটা অনুমোদন আসবে ক্রিকেট বোর্ড থেকে যে ট্রাভেল করার জন্য, তো সেটা জানা থাকলে হয়তো বিবেচনায় নিতাম, বাট আমাদের কাছে একটা ছক ছিল যে কোন ছকের আলোকে আমরা এগোচ্ছি এবং কোন টিমটাকে নিয়ে আমরা ইউএসএ তে যাব। সেই জন্য আমরা চেয়েছি যে ম্যাক্সিমাম আমাদের সেই প্লেয়ারগুলোকেই খেলানোর জন্য, যারা ঠিক এই মুহূর্তে আমাদের মাথায় নেই, আমরা আসলে তাদেরকে খেলাতে চাই না।
তাসকিনকে সহ অধিনায়ক কেন করা হলো? চোটাক্রান্ত খেলোয়াড়দের ইস্যুতে আইসিসি নিয়মের ফাঁক ফোকর বেরিয়ে এলো। অফ স্পিন অপশন কেন বাড়ানো হলো? আফিফ হাসান মাহমুদদের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেছেন।
সেটা পর্যবেক্ষণ করেছি। আপনি হয়তো বলতে পারেন যে আমরা সৌম্য সরকারকে কেন রাখলাম, তখন তো তিনি সুস্থ ছিলেন না, বাট আমাদের কাছে যে মেডিকেল কমিটির যে ফিডব্যাকটা ছিল এবং আমাদের স্ট্রেংথ ট্রেনারের যে ফিডব্যাক ছিল, তার আলোকে আমরা বুঝতে পারছিলাম যে তার অনেক উজ্জ্বল সম্ভাবনা আছে ফেরত আসার এবং শেষ দুইটা টি-20 খেলার। সে কারণেই কিন্তু আমরা বলেছি যে দুটো আমাদের রাস্তা খোলা ছিল। একটা হচ্ছে যে একদম ওই দিনে যা অবস্থা, যা ফিটনেস, সেটার উপরে দল ঘোষণা করা। আরেকটা হচ্ছে যে কারা কারা সম্ভাব্য ফিরতে পারেন কিংবা if other thing remain same, তাহলে আমরা কি কি করতাম এই খেলোয়াড়রা যদি সব আমাদের দলে থাকতো। তো আমরা ওই ক্যালকুলেশনটাই করেছি যে if other thing remain same, আমরা যেভাবে সাইফুদ্দিনকে দেখেছি এর আগে টুর্নামেন্টগুলোতে কিংবা ঢাকা লিগ যতটুকু তিনি খেলেছেন, সেই আলোকে কিন্তু আমরা দলটাকে গোছানোর চেষ্টা করেছি।